সবাইকে টুনি ইনফোতে আবার স্বাগত জানাচ্ছি। আজ আমরা কথা বলবো বয়কট নিয়ে। বাংলাদেশে এখন বয়কটের জোয়ার চলছে, উঠতে বয়কট, বসতে বয়কট, এরকম একটা পরিস্থিতি। কিন্তু আমরা কি জানি এই বয়কট শব্দটা কেমন করে এলো বা কোথা থেকে এলো? সবার পরিচিত এই শব্দটি অভিধানভুক্ত হবার পেছনে রয়েছেন এক ইংরেজ, যার নাম চার্লস কানিংহাম বয়কট। তার কীর্তিকলাপের জন্য তাকে একঘরে করে রেখেছিলেন আয়ারল্যান্ডের বর্গা চাষি সহ স্থানীয় লোকজন। বয়কটের এই একঘরে হওয়ার ঘটনা তখন প্রচার মাধ্যমেও এসেছিল, যা কালক্রমে যুক্ত হয় অভিধানে। এটা আঠারোশো আশি সালের কথা। চার্লস কানিংহাম তখন ছিলেন খাজনা আদায়ের দায়িত্বে। সে বছর ফলন কম হওয়ায় চাষিরা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করছিলেন। সেই আশঙ্কা আমলে নিয়ে দশ শতাংশ খাজনা মওকুফের ঘোষণা দেয়া হয়, কিন্তু চাষিরা দাবি তোলেন পঁচিশ শতাংশ মওকুফ করতে হবে। চাষিদের দাবি অগ্রাহ্য করেন লর্ড আর্নে। এদিকে বয়কট আরও এক ধাপ এগিয়ে গিয়ে একটি কাণ্ড করে বসেন। তিনি এগারো জন বর্গা চাষিকে উচ্ছেদের চেষ্টা করেন। সরব হয়ে ওঠে স্থানীয় লোকজন। সরব হওয়ার পেছনে অবশ্য আরেকটি কারণ ছিল। সে সময়টায় আয়ারল্যান্ডের ভূমি সংস্কারের পক্ষে লড়ে যাচ্ছিলেন আইরিশ রাজনীতিবিদ চার্লস স্টুয়ার্ট পার্নেল। তিনি কোনো এক ভাষণে বলেছিলেন, কোনো জমি থেকে বর্গা চাষিকে উচ্ছেদ করা হলে সেই জমি যেন অন্য চাষিরা বর্গা না নেন। মালিকপক্ষ উচ্ছেদের হুমকি দিলে অহিংসভাবে তাকে এড়িয়ে চলার পরামর্শ দিয়েছিলেন। বয়কটের বিরুদ্ধে স্থানীয় লোকজন সেই কৌশল বেছে নিয়েছিলেন। তার গৃহকর্মী থেকে শুরু করে দিনমজুরেরা সবাই তাকে বর্জন করেন। ব্যবসায়ীরা ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করতে থাকেন। এক সময় দেখা যায় স্থানীয় ডাকঘরের পিয়ন তার চিঠি দেওয়া বন্ধ করে দিয়েছেন। বয়কট চেষ্টা করেন অন্য এলাকা থেকে লোক এনে চাষাবাদ করানোর। সে উদ্যোগেও তিনি সফল হননি। আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে থাকেন বয়কট। এটা হালের ভাইরাল হওয়া বিষয়ের মতো একটা ঘটনা। ব্যাপকভাবে এটি জানাজানি হয়ে যায়। বর্জন ও একঘরের সমার্থক হয়ে ওঠেন বয়কট, যা কালক্রমে যুক্ত হয় অভিধানে। কিন্তু কে এই কানিংহাম বয়কট? বয়কট বিচিত্র চরিত্রের মানুষ। তার জন্ম ও বেড়ে ওঠা ইংল্যান্ডের নরফোকের এক গ্রামে। পড়াশোনা করেছেন দক্ষিণ পূর্ব লন্ডনের ব্ল্যাকহিথ এলাকার একটি বোর্ডিং স্কুলে। স্কুল জীবন থেকেই বয়কটের ফৌজি জীবনের প্রতি ছিল দুর্নিবার আকর্ষণ। সশস্ত্র বাহিনীর প্রতি সেই আকর্ষণের টানে আঠারোশো আটচল্লিশ সালে দক্ষিণ লন্ডনের উলউইচে অবস্থিত রয়্যাল মিলিটারি একাডেমিতে ভর্তি হন। বছর খানেক পর পরীক্ষায় অকৃতকার্য হয়ে মিলিটারি একাডেমি ছাড়তে হয় তাকে, কিন্তু হাল ছাড়েন না বয়কট। পরিবারের সহায়তায় আঠারোশো উনপঞ্চাশ সালে ব্রিটিশ সেনাবাহিনীর ক্যাপ্টেনের পদ বাগিয়ে ফেলেন তিনি। পদাতিক বাহিনীতে কমিশন প্রাপ্ত হন। যোগ দেন উনচল্লিশতম ফুট রেজিমেন্টে। কিছুদিনের মধ্যে রেজিমেন্টের সঙ্গে বদলি হয়ে বয়কট চলে আসেন উত্তর আয়ারল্যান্ডের বেলফাস্টে। শুরু হয় আয়ারল্যান্ডের জীবন। আঠারোশো একান্ন সালের অগাস্টে অসুস্থ হয়ে পড়েন বয়কট। প্রায় ছয় মাস রোগে ভোগার পর বয়কট তার সেনাবাহিনীর পদ বিক্রি করে দেন। সে বছরই বিয়ে করেন মেরি এন দুনেকে। আয়ারল্যান্ডের উত্তরাধিকার সনদ পাওয়ার পর দেশটির পশ্চিম উপকূলীয় মায়ো কাউন্টির একটি দ্বীপে চলে যান বয়কট। এই মায়ো কাউন্টিতেই তিনি বর্গা চাষিদের সাথে বিবাদে জড়িয়ে পড়েন আর নিজের নামটিকে অভিধানে স্থায়ী করেন এক ঋণাত্মক অর্থে। টুনি ইনফোর সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।